মেজর সিনহার বোন সাগর শাহরিয়ার প্রপোজ ভাই হত্যাকাণ্ডের মামলার বাদীও হয়ে ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার পেয়েছেন ঠিকই, তবে সেটি কার্যকরের বিশেষ উদ্যোগ দাবি করেছেন।
আমরা চাইবো যে এটা যেন দুই হাজার আঠাশ পর্যন্ত না যায়, তার আগেই যেন বিশেষ বিবেচনায় করতে পারে। এটা কিন্তু আইনের কোনো লঙ্ঘন হবে না।
যারা যারা লাইভে জয়েন করেছেন এবং পরবর্তীতে যারা লাইভে জয়েন করবেন, Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
বিশেষ বিবেচনায় কিন্তু এটাকে তাড়াতাড়ি কিন্তু মানে শুনানিটা করে কার্যকর করা যায়। আমরা কিন্তু সেই অপেক্ষায় রয়েছি। একটা ছোট্ট জনপদের মানুষকে রয়েছে আগুন রয়েছে শিকল পরিত অবস্থায় ছিল।
আশা করি সবাই ভালো আছেন।
সারাক্ষণ তাকে তাদেরকে নির্যাতন করা হচ্ছে, থ্রেট দেওয়া হচ্ছে, খেতে পারছে না, বসতে পারছে না, এটা তো কোনো জীবন না, মানে জীবন নির্যাতন সাগর শাহরিয়ার ছিলেন বন্দিত্ব সন্তান।
আর বর্তমানে বন্যায় ভালো না থাকারই কথা। সামগ্রিক দিক পর্যালোচনা করলে দেখা যাবে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায়
সেই বন্দিদশা থেকে মুক্তি পেতে গিয়ে ঘরে শেষ পর্যন্ত নিজের জীবন ত্যাগ করেছেন।
বন্যায় প্লাবিত হয়ে গেছে ইতিমধ্যে। তো বন্যার্তদের মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে আহ্বান করছি।
তো সে ইচ্ছা করলে এরকম করতে পারতো ভেদাভেদি, অনেকভাবেই সন্তর্পণে বের হয়ে আসতে পারতো। সেটা না করে সে কিন্তু নিজের জীবনটা দিয়েছে যে আমার একজনের জীবনের বিনিময়ে যদি একটা মানুষের এই যে শিকল বন্দি দশা থেকে যদি তারা মুক্তি পায়, তারা যদি বেঁচে যায়, সেটাই তো আমার জীবনে পাওনা।
মেজর সিনহার হত্যা মামলার অন্যতম আসামি প্রদীপ কুমার দাস ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্ব পালনকালে একাধিক কথিত বন্দুকযুদ্ধেও ঘটনায় ঘটেছে।